বিএনপির বর্তমান রাজনীতিটা আসলে কি জনগণ ভিত্তিক না ভারত ভিত্তিক, ইস্যু ভিত্তিক, জনগণের স্বার্থ ভিত্তিক, কল্যাণ ভিত্তিক, না ভারতের কল্যাণ ভিত্তিক এবং স্রেফ বিএনপির কল্যাণ ভিত্তিক?
জনগণ যেরকম শাসক চায় সেরকম শাসক জনগণ পেয়ে গিয়েছে। এখন আর নির্বাচন দিয়ে কি হবে? চারদিকে সুর একটাই।
বাংলাদেশের শাসন ব্যবস্থাকে সুস্থ ধারায় ফিরিয়ে আনতে হলে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির বিকল্প নেই। বাংলাদেশে বর্তমানে এখন প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন শাসন ব্যবস্থা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কেউ কেউ মনে করছেন আগামী দিনের বাংলাদেশে সত্যিকার নেতৃত্ব দিতে হলে বাংলাদেশে এমন একজন যোগ্য মানুষ দরকার যিনি যে কোনো বাধা অতিক্রম করে প্রেসিডেন্ট নির্বাচনে সরাসরি নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করবেন।
তো মির্জা ফখরুল তো বিএনপি না, মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের। তো মির্জা ফখরুল আমার ধাক্কাইলে কি আমি জিয়াউর রহমানকে অবজ্ঞা করে কথা বলবো, আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে, তারেক রহমানকে অবজ্ঞা করে কথা বলবো? আপনি এত বলদ পেয়েছেন, কথা বলবো না সমস্যা নাই, কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই? আমি জীবনে কোনদিন awami league করবো নাকি?
12 এপ্রিল বাংলাদেশে দুটি ঘটনা ঘটেছে। একটা একেবারে আন্তর্জাতিক অঙ্গন সহ সারা বিশ্বব্যাপী সবার চোখের সামনে, আরেকটি ঘটেছে প্রাইভেট বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে, একটি সকালবেলা আরেকটি দুপুরবেলা।
লাস্ট একটা টপিক, সেটা হচ্ছে যে ট্রান্সশিপমেন্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো আজকে ওখানে কমার্স উপদেষ্টাও ছিলেন। তো আমরা এটাকে আসলে একটা অপরচুনিটি হিসেবে দেখছি, অপরচুনিটি হিসেবে দেখছি, not necessarily যে ট্রান্সশিপমেন্ট চলে যাওয়াতে আমাদের খুব লাভ হয়েছে সেটা আমি বলছি না। আমি বলছি এটাকে অপরচুনিটি এই কারণে, আমি জানি না আপনারা এই পুরো সিচুয়েশনটা জানেন কিনা, সেটা হচ্ছে যে
দৈনিক প্রথম আলো পত্রিকাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই বার্তা দিয়েছেন তিনি।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন ডিসেম্বরের জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলের হাল ধরতে দীর্ঘ প্রবাস জীবন শেষে বাংলাদেশের মাটিতে পা রাখলেন তিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তো মির্জা ফখরুল তো বিএনপি না, মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের। তো মির্জা ফখরুল আমার ধাক্কাইলে কি আমি জিয়াউর রহমানকে অবজ্ঞা করে কথা বলবো, আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে, তারেক রহমানকে অবজ্ঞা করে কথা বলবো? আপনি এত বলদ পেয়েছেন, কথা বলবো না সমস্যা নাই, কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই? আমি জীবনে কোনদিন awami league করবো নাকি? আপনি যত কিছুই করেন, আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন, আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না। চুরি আমি এই 5 বছর আগেও বলেছি, আজকেও বলছি, 5 বছর পরেও বলবো। চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি, ধরেন একটা হাটের ইজারা আওয়ামী লীগের নেতাদের হাতে ছিল, awami league পলাতক, এখন ওই হাটটা তো চলতে হবে, হাট তো আর ডক্টর ইউনূস যা চালাবে না, স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না, বাণিজ্যমন্ত্রী চালায় না, তো হাটটা চালাবে কারা? এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক, এখন বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে, তারা গিয়ে এখন ওইটার ই করে। এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। এখন কেন প্রচার করা হচ্ছে? এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেইভাবে প্রচার করছে না। আপনি তো মিডিয়ায় সব জায়গায় তার লোক বসায় রেখেছেন, সে করবে কেন? সে তো বলে না। তার কাজ ছিল হাসিনার যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সুনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল, সারা দেশের আরে বাবা বিরাট আকার, বাইডেন একটা সেলফি তুললো, সেটা নিয়ে কি মার্কেটিং করলেন, এখন করেন না কেন? ওরে নিয়ে ইউনূসরে নিয়ে মানে চীন যে মানে সম্মান দিয়েছে, এটা যদি হাসিনারে দিত আর কি করতেন আপনারা? তো সেটা করে না কেন? এর করে না কারণ কি? কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো। ভাই ওইটা ঠিক করেন, ওগুলি যদি ঠিক করেন পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদের কাছে আসতে হবে না মানুষের। আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের 5 মিলিয়ন সাবস্ক্রাইবার কেন, কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও? কিছু আছে নিশ্চয়ই। আপনি মানুষের যদি গলা টিপে, অনেক মানুষ আছে, আমি নাম আর আজকে ধরলাম না, এই যে মির্জা ফখরুলের ঘর জামাই ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে। আমারটা আমি বলছি, আমার বক্তব্য পিনাকিদা বা কনক সারোয়ারের না, আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে, তাদেরকে এখন সম্মান করে চলতে হবে। কেন মানুষ আমার কথা শুনে, কেন কনক সারোয়ারের কথা শুনে, কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে, এইটা তাদের সমস্যা। আরে ভাই কেন আপনারটা শোনেন না সেটা আপনার সমস্যা, আপনি চিন্তা করেন আপনি কি বলবেন, কি বলা উচিত, কেমনে চলা উচিত। শোনে না কেন, আমারটা শোনে কেন, সেইটাও বাংলাদেশের মানুষ হলো গন্ড মূর্খ, বুঝে না। পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এরা হচ্ছে পীর সাহেব, তা এখন এদেরকে আপনি বুঝাবেন কেমনে? এটা নিয়েও শত্রু। সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমারে নিয়ে আমি আপনার কনক ভাইয়ের নাম নাই, আমার আপনার নাম আছে, আমরা হইলাম গিয়া নাকি কি করছি। কয়দিন আগেও সে ফোন করলো, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা। এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পরে হয়তো ধরতে পারি না, একবার ফোন করে, ভাই ফোন ধরবো কয়টা, সময় পাই না তো। এটা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমাণে ফোন আসে। এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে, এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলেন, আমি কারটা কেটে কারটা দুইজনই তো গুরুত্বপূর্ণ। আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে, কথা বলি, এর মধ্যে একটা ফোন মিস হয়েছে, ফোন দিতে পারি নাই, নিজের ব্যক্তিগত কাজ আছে। এখনো তো ভাই গাড়ি চালাই, এত ধান্দাবাজি করে তো খাই না, এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে। তা আপনি কি মনে করেন যে আপনার মানে এই করবেন, যা মনে চায় তাই বলবেন, আপনাদের মতো করে চলতে হবে, না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন? বলছে বিএনপির উচিত হবে যে সোশ্যাল মিডিয়াতে যেসব জিনিসগুলো এখন যাচ্ছে, যেই মানুষ যেসব সমালোচনাগুলো করে, এইসব সমালোচনাগুলোর ব্যাপারে তারা আমার মনে হয় আরো বেশি সিরিয়াস হবে যে কোথায় কি হচ্ছে, আসলে কি সমস্যাটা হচ্ছে কিনা। কারণ সামনে তারেক রহমান কিন্তু বারবার একটা কথা বলেন যে সামনে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন হবে বিএনপির জন্য। সো সেই কঠিন নির্বাচনটা তাদের যদি উতরাতে হয় তাহলে অবশ্যই তাদেরকে তাদের যে অপোজিশন সেটাকে খুব স্ট্রং মনে করতে হবে। এটা মনে না করে যদি নির্বাচনে যায়, আমার মনে হয় 1991 সালের নির্বাচনে যেমন শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল, খালেদা জিয়া পরে প্রধানমন্ত্রী হন, আমার মনে হয় সেই পরিস্থিতি হয়ে যেতে পারে।
জনগণ যেরকম শাসক চায় সেরকম শাসক জনগণ পেয়ে গিয়েছে। এখন আর নির্বাচন দিয়ে কি হবে? চারদিকে সুর একটাই। দর্শক, ডক্টর ইউনূস সরকারের নানান দিক নিয়ে আমরা নানান সময় আলোচনা করি। এই সরকারের এমন এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটা অভূতপূর্ব, যেটা বাংলাদেশি না, মানে বাংলাদেশে এটা অকল্পনীয় ছিল, অকল্পনীয় বৈশিষ্ট্য সরকারের, যেটা ইউরোপ আমেরিকায় বা উন্নত দেশে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলোতে, ইউরোপের কিছু সভ্য দেশে আমরা দেখি, বাংলাদেশে একদম অসম্ভব। তা মানুষ এতে আরো বেশি ইমপ্রেসড, আরো বেশি বলছে যে কিসের নির্বাচন, আমরা তো আমাদের কাঙ্ক্ষিত লোকদের পেয়ে গিয়েছি। দর্শক, একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা ফুল মন্ত্রীর মর্যাদা এবং অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী, এবং এই মন্ত্রণালয়ের দায়িত্ব অতীতে প্রতিমন্ত্রী হিসেবে যারা দায়িত্ব পালন করেছে, let alone ফুল মন্ত্রী, তাদের ইউরোপ আমেরিকায় বাড়িঘরের অভাব নেই। কিন্তু এই 8 মাসে যে সফলতা দেখিয়েছেন, আমি আসছি সেদিকে, সেই উপদেষ্টা হাসিনার এই মন্ত্রীরা, প্রতিমন্ত্রীরা গত 15 বছরে যা পারেনি 8 বছরে তা করতে পেরেছে। সেই উপদেষ্টাকে আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেলে দাঁড়িয়ে আছেন। আপনি চিন্তা করেন, বাংলাদেশের কোনো মন্ত্রী তার মন্ত্রিত্ব থাকা অবস্থায় মেট্রো রেলে চলাফেরা করবেন, আপনি কল্পনা করতে পারেন? তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে কিভাবে যে সে যেখানে যাবে রাস্তাঘাট ক্লিয়ার করার জন্য কয়েকশো পান্ডা থাকবে তার সাথে, আর পান্ডা টান্ডা না থাকলেও সরকারি পুলিশ তো থাকবে, আর সে দাঁড়িয়ে থাকবে, এটা কেউ কল্পনা করে? সবাই তার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়বে, স্যার স্যার একটু পায়ের ধুলো নেওয়ার চেষ্টা করবে, কিন্তু না, এই উপদেষ্টা দাঁড়িয়ে আছেন, মেট্রো রেলে চলাফেরা করছেন, মানুষের সাথে কথা বলছেন এই, এবং বিদেশে সফরে যাচ্ছেন, জুতা ছিঁড়ে গেছে প্রায়, জুতা নষ্ট হয়ে গেছে, এক জুতা এক প্যান্ট, কম দামি গ্যাবার্ডিং প্যান্ট, একদম কম দামি প্যান্ট, তার চাইতে আমাদের মধ্যে ছোটখাটো লোক অনেক দামি পোশাক পরি আমরা, এবং যে ব্লেজার পরেন একদম কম দামি।
চলাফেরার কোনো সিকিউরিটি বা ওইরকম সিরিয়াস কিছু না। কখনো পাবলিক বাস, কখনো গাড়ি, সরকারি গাড়ি থাকলে চড়ি। নিজের ব্যাগ নিজে নিয়ে, এদের ব্যাগ টানার জন্যে যারা থাকে এরাও 450 কোটি টাকার মালিক হওয়ার কথা, আর এখানে এদের নিজের ব্যাগ নিজে টানেন, বিদেশ সফরে যান নিজের ব্যাগ নিজে নেন।
বিএনপির বর্তমান রাজনীতিটা আসলে কি জনগণ ভিত্তিক না ভারত ভিত্তিক? ইস্যু ভিত্তিক, জনগণের স্বার্থ ভিত্তিক, কল্যাণ ভিত্তিক, না ভারতের কল্যাণ ভিত্তিক এবং স্রেফ বিএনপির কল্যাণ ভিত্তিক? নাকি বেগম জিয়া অথবা তারেক রহমানকে বাসের নিচে ফেলে দিয়ে এই ভারতীয় হায়নারা বিএনপির রাজনীতিটাকে ডাকাতি করতে চাচ্ছে? ভারতের সমর্থন তাদের কাছে জরুরি, জনগণের কল্যাণ তাদের জরুরি না। ভারতের সমর্থন তাদের জরুরি, দেশের অস্তিত্ব তাদের কাছে বড় না। জনগণের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা তাদের কাছে জরুরি না, তাদের দরকার ভারতীয় সমর্থন। সেই দল দিয়ে আমরা কি করব? আজকের আমি আপনাদের বলছি, জেনারেল ওয়াকার, র, ডিজিএফআই, বিএনপির সিনিয়র কিছু লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাসাসিনেট করার ষড়যন্ত্রে লিপ্ত, ফেল করেছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। তারা এই ধরনের ষড়যন্ত্র আবার করবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য। বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস এইটা চায় না, ওইটা চায় না। বাংলাদেশের যদি রাজনৈতিক রিফর্ম না হয়, বাংলাদেশের অস্তিত্ব টিকবে না। পুলিশের রিফর্ম যদি না হয়, আমাদের অস্তিত্ব টিকবে না। আর আমাদের অস্তিত্ব যদি না টেকে, আপনার, আমার, আমাদের বাবা দাদা কারো অস্তিত্ব বাংলাদেশে টিকবে না। আপনি বিএনপি করেন, আমি কোন দল করি না, আমার ভাই জামাত করে, আর এক ভাই awami league করে, দেশেরই যদি কোনো অস্তিত্ব না থাকে, আমরা জাস্ট জারজ, পরিচয়হীন একটা মাংসপিণ্ড। আমার কাছে ভদ্রতা খুঁজে, আমার কাছে মিষ্টি কথা খুঁজে, একটা লোক সারা জীবন ইনভেন্ট করেছে, অর্জন করেছে, প্রথমে গরিবদের জন্য বিশ্বব্যাপী চষে বেরিয়েছেন তার স্বপ্নকে চূড়ায় নিয়ে যাওয়ার জন্য। 84 বছর বয়সে আমরা তার কাঁধে চাপিয়ে দিলাম, এবার আমার দেশটাকে কাঁধে নিয়ে আপনি সামনে যান।
12 এপ্রিল বাংলাদেশে দুটি ঘটনা ঘটেছে। একটা একেবারে আন্তর্জাতিক অঙ্গন সহ সারা বিশ্বব্যাপী সবার চোখের সামনে, আরেকটি ঘটেছে প্রাইভেট বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে। একটি সকালবেলা, আরেকটি দুপুরবেলা। দুইটি ঘটনা নিয়েই আমি কথা বলবো আজকের এই পর্বে। প্রিয় দর্শক, এই দুইটি জায়গার কমান্ডার যিনি ছিলেন, প্রধান কমান্ডার হিসাবে যাকে আমরা সর্বশেষ দেখতে পেয়েছি, তিনি হলেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান। এই বর্ষিয়ান সাংবাদিকই দুইটি অনুষ্ঠানের প্রধান ছিলেন। প্রধানত সকালবেলায় রাওয়া ক্লাবের উদ্যোগে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের যে ক্লাবটি ক্যান্টনমেন্টে আছে, সেখানে সকালবেলা 12 তারিখে একটি অনুষ্ঠান হয়। সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান। আর রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হয় আমাদের সাথে মুক্তিযোদ্ধা, আমাদের সাথে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গত কয়েক বছর যিনি কথা বলছিলেন, আমাদের কেটিভি 24, পূর্বে নাম আমাদের UK Kasba TV, face the people এবং সকল মিডিয়াতে যিনি সোচ্চার ছিলেন, তিনি হলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। সেই কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হকের নেতৃত্বে রাওয়া ক্লাবে সকালের মিটিংয়ে যেই কথা বলেছেন মাহমুদুর রহমান সাহেব, সেই কথা থেকে বের হয়ে আসছে নতুন তথ্য এবং নতুন পদ্ধতি, নতুন বাংলাদেশ কিভাবে গঠন করা যায়।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।